ডুয়েল সাইড হেয়ার কাটিং খুব তাড়াতাড়ি খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি দেখালাম। তো দেখুন কিভাবে আপনি স্পিডে হেয়ার কাটিংগুলো করবেন। তো দেখুন আমার কিন্তু কমপ্লিট। তো ফাইনালি গাইস আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। তো গাইস আজকে থেকে কিন্তু আমার অনলাইন ক্লাস শুরু হতে চলেছে। রাত 8টা টু 9টা অবধি কিন্তু ক্লাস চলবে। যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়নি তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হয়ে নেবেন। আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই জয়েন করে নিন। আর নইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ করে আমাকে হাই লিখতে পারেন বা আমাকে অ্যাড করুন, এভাবে বলে কিন্তু আমাকে SMS করতে পারেন, আমি কিন্তু অ্যাড করে দেবো। আর গাইস ফাইনালি গাইস আজকে কিন্তু খুব মানে শর্ট কম সময়ের মধ্যে আপনি কিভাবে হেয়ার কাটিং করবেন, ঠিক আছে। অনেকেই বলতেছে যে শর্ট টাইমের মধ্যে কিভাবে আমি হেয়ার কাটিংটা করব, তো সেটাই কিন্তু আজকে দেখাবো, ঠিক আছে। খুব কম সময়ের মধ্যে আজকে হেয়ার কাটিংটা করতেছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস লাগিয়েছি আমি এক নাম্বার। তো এক নাম্বারটা আমি একদম, এটা কিন্তু ডুয়েল সাইড হেয়ার কাটিং হবে। খুব কম সময়ে আজকে হেয়ার কাটিংটা করব। নতুন হলে সাবস্ক্রাইব করবেন গাইস। তো দেখুন আমার কিন্তু এক নাম্বারটা মারা শেষ। আর একবার আমি রিপিট করব এক নাম্বারটাই। ফার্স্ট আমি এক নাম্বারটা লাগিয়েছি, লাগিয়ে কিন্তু আমার বিটটা করা কমপ্লিট, এক নাম্বার শেপটা কমপ্লিট। এখন 0.5 দিয়ে স্লোপিং করে দেবো এই জায়গাটা। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি স্লো করি কাজগুলো, যেন আপনাদের সুবিধা হয়। তো আপনারা চাচ্ছেন যে আপনি শর্টকাটে কীভাবে করবেন। তো দেখুন আমার কিন্তু খুব তাড়াতাড়ি কাটিংটা হয়ে যাচ্ছে, কোনো প্রবলেম নেই, সেম কাটিংই হবে। জাস্ট যারা নতুন তারা একটু বুঝতে অসুবিধা হবে যে মেশিনটা আমি কীভাবে চালাচ্ছি, কোথায় কীভাবে চালাচ্ছি, সেটা বুঝতে একটু কষ্ট হতে পারে। তো দেখুন আমার 0.5টা মারা কমপ্লিট। তো গাইস আমি নিয়ে এসেছি মেশিন আর এই চিরুনিটা। তো আমি এটাকে স্লোপিং করে দিলে কিন্তু আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। তারপরে একটু উপরেরটা স্লোপিং ছোট করে দেবো। তো দেখুন কিভাবে আমি খুব তাড়াতাড়ির মধ্যে ডুয়েল সাইড হেয়ার কাটিং করতে চলেছি। দেখুন তো দেখুন গাইস, আমার কিন্তু সাইডটাও কিন্তু প্রায় কমপ্লিট। দেখুন এখন আমার রাউন্ডটা বানিয়ে দিতে হবে, এভাবে আমি রাউন্ডটা করে দেবো। তো ফাইনালি গাইস আমার কিন্তু সাইডটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি সাইডটা কমপ্লিট করলাম। এখন আমার উপরেরটা ছোট করে দিতে হবে, তো বেশি ছোট করবে না, মিডিয়াম ছোট করবে। তো আমি 0 ডিগ্রিতে মারবো, মারার পরে একটু পাতলা কেসিটা মেরে দেবো, তাহলে কিন্তু আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। এই যে আমি 0 ডিগ্রিতে মারতেছি, দেখুন খুব কম সময়ের মধ্যে আমি হেয়ার কাটিংটা দেখাচ্ছি। আগায় আসো। তো দেখুন আমি 0 ডিগ্রিটা কীভাবে মারতেছি আর 0 ডিগ্রি কী কী পদ্ধতি রয়েছে কিন্তু আমার কিন্তু বলা রয়েছে প্রতিটা ভিডিওতে। যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার বাকি ভিডিওগুলো দেখবেন, অনেক ইনফরমেশন কিন্তু ভিডিওতে রয়েছে, ঠিক আছে। তো দেখুন মিডিয়াম ছোট করতেছি, তো আমার এটা কমপ্লিট এক সাইডে। তো আমি সেকেন্ড স্টেপে দেখছি এই দিক থেকে একটু লেভেল করে দেবো, কারণ আমি বলে থাকি যে 0 ডিগ্রি যখন করবেন তখন কিন্তু আমাকে এইভাবে দেখতে হবে, ছোট বড় কিন্তু থেকে যায়, সেটাকে আমাকে স্লোপিং করতে হবে। তো দেখুন এক লেভেলে নিয়ে আসতে হবে। তো দেখুন তো এটা আমার কমপ্লিট। একটু একটু পাতলা কেসিটা আমি মেরে দেবো। চুলটাতে একটু পাতলা কেসিটা মারলে কি হবে, চুলটার ভলিউম আসবে, ঠিক আছে, আর সবসময় খাড়া থাকবে। প্রতিটা কেসির কিন্তু আলাদা আলাদা কাজ রয়েছে, সব কেসি দিয়ে সব কাজ হয় না, ঠিক আছে। তো অনলাইন ক্লাসে জয়েন করুন, আমি কিন্তু সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন, তো এই হচ্ছে আমার কাটিং, কাটিং কিন্তু কমপ্লিট, ঠিক আছে, কাটিং আমাদের কমপ্লিট। তো আমি এটাকে জাস্ট এভাবে একটু স্প্রে করে নেব।
একটু ওয়াটার স্প্রে করে নেবেন। নেওয়ার পরে দেখুন এই যে আমার হেয়ার কাটিংটা কিন্তু complete. Dual side hair cutting খুব তাড়াতাড়ি খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি দেখালাম। তো দেখুন কিভাবে আপনি স্পিডে হেয়ার কাটিংগুলো করবেন। তো দেখুন আমার কিন্তু কমপ্লিট। দেখুন তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাইডটা একটু দেখো, পেছনটা। তো দেখুন গাইস, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিন। আজকে কিন্তু আমার অনলাইন ক্লাস শুরু হতে চলেছে।